আপনি কি জানেন পান্তাভাতের জল তিন পুরুষের বল? পান্তাভাত এমন একটি খাবার বিশেষ করে বাঙালিদের জন্য। এটি হলো এমন একটি খাবার যা গ্রীষ্মকালে প্রতিটি বাড়িতে পাওয়া যায়। ইনফ্যাক্ট জুলাই দুই হাজার একুশ সালে মাস্টার শেফস অস্ট্রেলিয়ার সিজন তেরোর গ্র্যান্ড ফিনালে প্রতিযোগী কিশোর চৌধুরী এই পান্তাভাতকে বিচারকদের সামনে পরিবেশন করেছিলেন। তো প্রশ্ন হলো, পান্তাভাত কি সত্যি উপকারী? যদি হ্যাঁ, তাহলে এর কি কি উপকার আছে আর বিজ্ঞান কি বলে এর ব্যাপারে? So let's begin. ভাতকে সংরক্ষণ করার জন্য আমরা রাতের বেলা ভাতে জল ঢেলে দিই এবং পরের দিন এটি পান্তা ভাতে রূপান্তর হয়ে যায়। এই প্রক্রিয়াটিকে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া বলে। এই গাজন প্রক্রিয়ার কারণেই ভাতের মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া তৈরি হয় যার নাম ল্যাক্টোব্যাসিলাস। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার কারণেই পান্তা ভাতে এক প্রকার কম্পাউন্ড তৈরি হয় যার নাম হলো ফাইটেট। এই ফাইটেট আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও এই ফাইটেট ভাতের মধ্যে অবস্থিত পুষ্টিগুণকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই বিজ্ঞানীদের হিসেবে পান্তা ভাত অনেক আমাদের শরীরের জন্য উপকারী। হ্যাঁ, অনেক। তো চলুন এবার জানি পান্তা ভাত এবং গরম ভাতের মধ্যে পুষ্টিগুণগত কি কি পার্থক্য আছে। একশো গ্রাম গরম ভাতে আয়রন রয়েছে তিন পয়েন্ট চার মিলিগ্রাম এবং একশো গ্রাম পান্তা ভাতে আয়রন রয়েছে তিয়াত্তর পয়েন্ট একানব্বই গ্রাম। একশো গ্রাম গরম ভাতের মধ্যে ক্যালসিয়াম রয়েছে একুশ মিলিগ্রাম, কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে ক্যালসিয়াম আছে আটশো পঞ্চাশ মিলিগ্রাম। একশো গ্রাম গরম ভাতে সোডিয়াম রয়েছে চারশো পঁচাত্তর মিলিগ্রাম, কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে সোডিয়াম আছে তিনশো তিন মিলিগ্রাম এবং একশো গ্রাম গরম ভাতে পটাশিয়াম আছে পঁয়ত্রিশ মিলিগ্রাম, কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে পটাশিয়াম আছে আটশো উনচল্লিশ মিলিগ্রাম। তাহলে দেখলেন গরম ভাতের তুলনায় পান্তা ভাত অনেকটা উপকারী। তো চলুন এবার জানি পান্তা ভাতের উপকারিতাগুলো কি কি। দেখুন বন্ধু, পান্তা ভাত কিন্তু নর্মাল খাবার নয়, বরং এটি হলো একটি super food. Number one, rich in probiotics. পান্তা ভাত মূলত ফার্মেন্টেড খাবার। যখন ভাতকে সারা রাত জলে ভিজিয়ে রাখা হয় তখন সেখানে বেশ কিছু গুড ব্যাকটেরিয়া তৈরি হয়। এই ব্যাকটেরিয়াগুলি আমাদের অন্তরে বাস করতে শুরু করে। এতে পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, এমনকি বদহজমও কমে যায়। পান্তা ভাতে অবস্থিত প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো খাবারকে সহজেই ভাঙতে সাহায্য করে, ফলে হজম প্রক্রিয়া দ্রুত হয়। যাদের অ্যাসিডিটি, গ্যাস বা ডাইজেস্টিভ সমস্যা আছে তাদের জন্য পান্তা ভাত এক প্রকার ঘরোয়া সমাধান। Number three, high in vitamin B. ফার্মেন্টেশনের সময় ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ এবং বি সিক্স তৈরি হয়। এগুলি মস্তিষ্কের কার্যকারিতা, নার্ভ সিস্টেম এবং শরীরের এনার্জিকে বুস্ট করে দেয়। Number four, cools the body. গ্রীষ্মকালে পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে। পান্তা ভাত শরীরের অতিরিক্ত তাপমাত্রাকে কমিয়ে দেয় এবং শরীরকে রিফ্রেশ রাখে। যারা রোদে কাজ করেন তাদের জন্য পান্তা ভাত অনেক উপকারী। Number five, prevents dehydration. পান্তা ভাতে যে জল রয়েছে তার সাথে আছে ইলেকট্রোলাইটস এবং মিনারেল। এই জল খেলে ডিহাইড্রেশন দূর হয়, শরীর সুস্থ থাকে। Number six, keep you full for longer. পান্তা ভাতে থাকে ফাইবার এবং ধীরে ধীরে জন্ম হওয়া কার্বোহাইড্রেট, এবং এর ফলে পেট অনেকক্ষণ ধরে ভরা থাকে এবং মাঝে মধ্যে খাবার খাওয়ার ইচ্ছেটাও কমে যায়, যা শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। Number seven, aids in weight loss.
পান্তাভাতে ফ্যাট নেই বললেই চলে। এছাড়াও এটি হালকা এবং ফাইবার সমৃদ্ধ খাবার। সুতরাং যদি আপনি ওজন কমাতে চান, তাহলে সকালের ডায়েটে অবশ্যই পান্তাভাতকে অ্যাড করে নিন। Number eight, boost immunity power. পেট যদি ভালো থাকে, তাহলে শরীরের রোগ ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ শরীরের সত্তর পার্সেন্ট ইমিউন সেল পেটের মধ্যেই থাকে। তাই প্রোবায়োটিক সমৃদ্ধ পান্তাভাত রোগ প্রতিরোধেও সাহায্য করে এবং আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং তৈরি করে। Number nine, flushes out toxin. পান্তাভাত আপনার লিভার এবং কিডনির শক্তিকে বাড়িয়ে দেয়। পান্তাভাত শরীরের ভিতরে ক্ষতিকারক পদার্থ টক্সিনকে বের করে দেয় এবং বডিকে ডিটক্সিফাইড করে দেয়। Number ten, economical yet nutritious. পান্তাভাত তৈরি করতে কোনো এক্সট্রা খরচ নেই। বাসি ভাত এবং জল, ব্যাস। এই সাধারণ প্রসেসে তৈরি হলেও এতে আছে পুষ্টিগুণে ভরপুর উপাদান। সাথে শুধু প্রয়োজন কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং আলু, ব্যাস, এটুকুই যথেষ্ট। তো গাইজ, আপনি কি পান্তা ভাত খান? কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.